আকাশমনি কাঠের হবে, চারটা পাল্লা হবে, নিচে দুটো ডয়ার হবে, দুটা পাল্লা হবে। একটু প্লাস ড্রেসিং টেবিল, আনারস কাটিং।
wardrobe palace আনারস কাঠের।
জি, আনারস কাটিং, অরিজিনাল আকাশমনি কাঠ।
জি জি ভাই, এটা কি দুই ভাগে ভাগ করতে পারবে?
জি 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 ভাই, এই যে এইভাবে আপনি চাইলে টু টু ভাগে ভাগ করতে পারবেন।
জি জি অবশ্য ভাগ করতে পারবে ভাই। এগুলো কি কাটবে হবে?
এগুলো সম্পূর্ণ আকাশমনি কাঠ হবে, রুইতন মডেল, আবার অনেকে খোপ মডেলও বলে।
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ হবে। জি রুইতন মডেল। জি জি আকাশমণি কাঠ ভাই, সলিড আকাশমণি, কোনো তো ভোট তুলে না ভাই, সলিড আকাশমণি কাঠ পেয়ে যান।
কাঠ হবে, সলিড আকাশমনি কাঠ হবে। না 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 ভাইয়া, কোনো ভোট হবে না, শুধু পিছনে আপনার ভোট হবে।
পিছনে কি সিক্স মিলি ভাই?
আবার কাঠও আছে।
পিছনে কি সিক্স মিলি বোর্ড হবে নাকি?
জি জি জি, পিছনে সিক্স মিলি প্লাইও আছে, আবার কাঠও আছে। যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে।
আপনি আপনি ওয়াল সোল দেখতে পাচ্ছি ভাই।
এটা হাজার গোলাপ, নিচে দুটো ডয়ার, দুটা পাল্লা।
জি জি এটা প্রাইস কেমন?
এটা প্রায় সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা আপনার ওয়াল সোল বেরোচ্ছে তাসিন ফার্নিচারে। বা পাশাপাশি একটা আনার সময় ওয়ার্ডরোব দেখতেছি ভাই।
জি জি ভাইয়া, এটাও আজকে ঢাকায় ডেলিভারি। এইটা আর ওই যে ওই অল শোকেস, এই দুইটা এক বাড়িতে যাবে।
জি জি এগুলো ঢাকা ডেলিভারি হবে।
জি জি, ঢাকায় ডেলিভারি।
ডেলিভারি চার্জ কেমন মধ্যে ভাই এগুলো?
ভাইয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের। ওই যে ঘরের সামনে গাড়ি লাগানো আছে, লেবার আসবে, গাড়ি লোড করে দিয়ে দেবো। মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
আপনি যে মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, এক কথা আপনি মিস্ত্রি চ্যালেঞ্জ দিছে ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ পাবেন এবং
জি, মিস্ত্রি চ্যালেঞ্জ। এটাও আজকে ঢাকায় ডেলিভারি, ঝুমকা মডেল এটা।
ঝুমকা মডেল আপনার সোফা সেট।
জি জি জি, ঝুমকা মডেল।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সোফা সেট পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচারে।
জি
কি সুন্দর ডিজাইন ভাই, অরিজিনাল আকাশমণি যেগুলো কাঠ বলে দেখেন, অমায়িক ডিজাইন গুলো দেখেন কত সুন্দর এগুলা। আর তিনটা টেবিল অবশ্য তো ফ্রি থাকবে ভাই।
জি জি জি, তিনটা টেবিল ফ্রি থাকবে।
অবশ্যই ভাই। আপনার পাশাপাশি একটা অরিজিনাল আকাশমণি কাঠ।
ভাইয়া রং বার্নিশ ছাড়া আছে, আপনি দেখেন, আরো মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করবেন, সমস্যা নাই।
জি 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 ভাই, এটার প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
কিন্তু রবস আছে
জি, এটা র অবস্থায় রাখা আছে, রং বার্নিশ করে দেবো আমরা, জি, কাস্টমারকে দেখানোর জন্য।
যে কাস্টমার বোঝার জন্য। বিয়াস দেখেন কত সুন্দর আপনার অরিজিনাল আকাশমণি কাঠ।
কাঠের হবে। জি, অরিজিনাল আকাশমনি কাঠের হবে।
এটার প্রাইস কেমন আছেন ভাই?
এটা চল্লিশ হাজার টাকা।
এগুলো সেলফের কাঠ কি হবে?
এগুলো সেলফের কাঠও আকাশমনি কাঠের হবে, অরিজিনাল আকাশমনি কাঠের হবে।
অরিজিনাল আকাশমণি কাঠ হবে। বা পাশাপাশি আমার একটা ওয়াল শোকেস দেখতে পাবো,
জি, এটাও আপনার টাইটানিক মডেলের অল সুকেস, এটাও পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন চার বলে না এটা?
জি, তিন চাল বলে।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার আপনার ওয়াল শোকেস প্রাইস আছে শুধু তাসিন ফার্নিচারে।
জি জি জি
আর পাশাপাশি একটা আমার আছে ভাই,
জি ভাইয়া, এটা আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন পাল্লার আলমারি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ।
জি জি ভাইয়া, আপনার রং বার্নিশ ছাড়া রাখা হয়েছে, আমরা রং বার্নিশ করে দেবো।
জি জি অবশ্যই। এটার প্রাইস কেমন আছেন ভাই?
এর প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম আবির ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে ভাই। আজকে আপনাদের কি কালেকশন দিয়ে শুরু করতেছেন ভাই?
জি ভাইয়া, আজকে একটা কার্নিশ বোলা অল সুকেস দিয়ে শুরু করতে যাচ্ছি।
কানির ভোগলা ওয়াল শুরু শুরু করতেছেন ভাই।
জি, এটা ভাই অরিজিনাল আকাশমনি কাঠের হবে, চারটা পাল্লা হবে, নিচে দুটো ডয়ার হবে, দুটা পাল্লা হবে।
এটা এটা কি কাঠ ভাই? অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের ভাই।
জি জি জি, এটার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা।
এটা প্রাইস কত বলেন ভাই? মাত্র সাতাশ হাজার টাকা আপনি ওয়াল শুরু রয়েছেন তাসিন ফার্নিচারে।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের থাকবে।
আর ডেলিভারি চার্জ কেমন ভাই? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
অ্যাডভান্স কেমন নেন ভাই?
অ্যাডভান্স ভাইয়া আমাদের এইখানে আপনার অগ্রিম বাসায় মাল পুষবো, তারপরে টাকা দিবেন, কোনো অ্যাডভান্সের কোনো ঝামেলা নাই।
মানে একদম এক একদম মানে cash on delivery.
G, cash on delivery.
বা পাশাপাশি একটা ড্রেসিং টেবিল এসে ভাই,
জি, এটা wardrobe plus dressing table, এটা মাত্র ষোলো হাজার টাকা।
wardrobe plus dressing table ভাই, মাত্র ষোলো হাজার টাকা আপনি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচারে।
জি জি, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে।
এগুলো কি কাঠ ভাই বললেন? সম্পূর্ণ আকাশমণি কাঠের প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা আপনি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচারে।
জি, এটা ডাবল ব্যালকানি, এটা মাত্র বিশ হাজার টাকা।
ডাবল ব্যালকনি মাত্র বিশ হাজার টাকা ড্রেসিং পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচারে ভাই।
জি, মাত্র বিশ হাজার টাকা।
বা ডেলিভারি চার্জ কেন মধ্যে ভাই?
ভাইয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। পাশাপাশি ভাই একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা আপনার আনারস কাটিং।
আনারস কাঠের।
জি, আনারস কাটিং, এটা মাত্র তিরিশ হাজার টাকা।
জি জি,
এটা আজকে ঢাকায় ডেলিভারি।
মাত্র ত্রিশ হাজার। আজকে ঢাকা ডেলিভারি হবে।
জি, ঢাকায় ডেলিভারি।
জি জি, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ হবে।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ ভাইয়া, গ্যারান্টি ভাইয়া তিরিশ বছরের থাকবে।
আবার গ্যারান্টি কেমন আছে ভাই? তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
জি, তিরিশ বছরের লিখিত মেমোতে থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, পাশাপাশি ভাই আপনি দুই চার ওয়াল শোকেস দেখতে পাবেন ভাই,
জি, এটাও আপনার আঠাশ হাজার টাকা।
এটা আঠাশ হাজার ভাই।
জি, অরিজিনাল আকাশমণি কাঠ।
ভাই এটা কি দুই ভাগে ভাগ করতে পারবে?
জি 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 ভাইয়া, এই যে এইভাবে আপনি চাইলে টু টু ভাগে ভাগ করতে পারবেন।
জি জি, অবশ্য ভাগ করতে পারবে ভাই। এগুলো কি কাটবে হবে?
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে।
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ হবে।
জি, এর প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? মাত্র আঠাশ হাজার টাকা আপনি দুই চার ওয়াল শোকেস পেয়েছেন তাসিন ফার্নিচারে।
জি
বা পাশাপাশি একটা ওয়ার্ডরোব দেখছি ভাই,
জি জি, এটা আপনার রুইতন মডেল, আবার অনেকে খোপ মডেলও বলে।
জি রোহিত মডেল। জি জি, মাত্র বিশ হাজার।
এটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
কি কাঠ ভাই এগুলো?
আকাশমণি কাঠ ভাই, এই দেখেন আকাশমণি কাঠ হবে, সলিড আকাশমণি কাঠ হবে।
এগুলো কি কাঠ? অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, সলিড আকাশমণি, কোনো তো ভুট তুলে না ভাই, সলিড আকাশমণি কাঠ পেয়ে যান।
না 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 ভাইয়া, কোনো ভোট হবে না, শুধু পিছনে আপনার ভোট হবে।
পিছনে কি সিক্স মিলি ভাই?
আবার কাঠও আছে।
পিছনে কি সিক্স মিলি বোর্ড হবে নাকি?
জি জি জি, পিছনে সিক্স মিলি প্লাইও আছে, আবার কাঠও আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে।
আপনি আপনি ফোন করলে হবে, আপনি যেটা নিয়ে ইচ্ছা, আপনি যদি কাঠ নিতে পারবেন বা বুট নিতে পারবেন, অবশ্যই আপনি নিতে পারবেন, যোগাযোগ করলেই হবে।
জি জি জি, প্রাইসটা একই আসবে।
প্রাইস থেকে আসবে। এটা প্রাইস কত ভাই এটা বললেন?
জি, প্রাইস একই আসবে। এর প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা আপনি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচারের, মাত্র বিশ হাজার।
জি
আর ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রিতে, কোনো তো অ্যাডভান্স নেয় না তো ভাই।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। না ভাই, কোনো অ্যাডভান্স হবে না।
বা পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, গাছের গোলাপ চার পাল্লা নিচে।
এটা হাজার গোলাপ, এটা মাত্র সাতাশ হাজার টাকা। নিচে দুটা ডয়ার, দুটা পাল্লা, এটা প্রাইস সাতাশ হাজার টাকা।
জি জি, এটা প্রাইস কেমন? মাত্র সাতাশ হাজার টাকা আপনার ওয়াল শোকেস পেয়ে যাচ্ছে তাসিন ফার্নিচারে। বা পাশাপাশি একটা আনার সময় ওয়ার্ডরোব দেখতেছি ভাই।
জি জি ভাইয়া, এটাও আজকে ঢাকায় ডেলিভারি। এইটা আর ওই যে ওই অল শোকেস, এই দুইটা এক বাড়িতে যাবে।
জি জি, এগুলো ঢাকা ডেলিভারি হবে।
জি জি, ঢাকায় ডেলিভারি।
ডেলিভারি চার্জ কেমন মধ্যে ভাই এগুলো?
ভাইয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের। ওই যে ঘরের সামনে গাড়ি লাগানো আছে, লেবার আসবে, গাড়ি লোড করে দিয়ে দেবো।
জি জি, অবশ্যই অবশ্যই, সমস্যা নাই। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এর প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। এটা আপনার প্রাইস কত বললেন?
জি, এরা ভাই মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। কি কাঠ এগুলা?
জি, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠ পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচারে। মানে এগুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো টাকা অগ্রিম নেওয়া হবে না।
না না, কোনো টাকা অগ্রিম নেওয়া হবে না।
আপনার আপনি হাতে মাল পাবেন, অবশ্যই পরে আপনি টাকা দিবেন। এটা আপনি কি কি ওয়ার্ড বলে এটা ভাই?
এটা আপনার রিং ফুল বলে।
রিং মডেল ওয়ার্ড ভাই, এগুলো অরিজিনাল তো আকাশমণি কাঠ।
জি ভাই, আপনি চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
আপনি যে মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, এক কথা আপনি মিস্ত্রি চ্যালেঞ্জ দিছে ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ পাবেন এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
জি, মিস্ত্রি চ্যালেঞ্জ।
প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা আপনি অরিজিনাল আকাশমণি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ভাই একটা আমার সোফা আছে দেখতেছি ভাই, এটা এবার কি সোফা বলে এটা?
জি জি ভাইয়া, এটাও আজকে ঢাকায় ডেলিভারি, ঝুমকা মডেল এটা।
ঝুমকা মডেল আপনার সোফা আছে।
জি জি জি, ঝুমকা মডেল।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সোফা সেট পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচারে।
জি
কি সুন্দর ডিজাইন ভাই, অরিজিনাল আকাশমণি যেগুলো কাঠ বলে দেখেন, অমায়িক ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এগুলা। আর তিনটা টেবিল অবশ্য তো ফ্রি থাকবে ভাই,
জি জি জি, তিনটা টেবিল ফ্রি থাকবে।
অবশ্যই ভাই। আপনার পাশাপাশি আরেকটা ওয়াল সোফা দেখতে পাবেন, এটা তিরিশ হাজার টাকা ভাই।
জি, এটাও তিরিশ হাজার টাকা। জি, এটাও তিরিশ হাজার টাকা।
এটা কি অরিজিনাল আকাশমণি কাঠ?
ভাইয়া রং বার্নিশ ছাড়া আছে, আপনি দেখেন, আরো মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করবেন, সমস্যা নাই।
জি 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 ভাই, এর প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
কিন্তু রবস আছে
জি, এটা র অবস্থায় রাখা আছে, রং বার্নিশ করে দেবো আমরা, জি, কাস্টমারকে দেখানোর জন্য।
যে কাস্টমার বোঝার জন্য। ব্যাস দেখেন কত সুন্দর আপনার ওয়াল শোকেস থাকবে, মানে দুই ভাগে ভাগ করতে হতো অবশ্যই পারবে।
জি জি জি, টু টু ভাগ ভাগ করতে পারবে।
ভাই এটার প্রাইস কেমন?
এটাও চল্লিশ হাজার টাকা, এটাও আকাশমণি কাঠের হবে।
অরিজিনাল আকাশমণি কাঠ।
জি, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
এটার প্রাইস কেমন আছেন ভাই?
এটা চল্লিশ হাজার টাকা।
ভাই এগুলো সেলফের কাঠ কি হবে?
এগুলো সেলফের কাঠও আকাশমণি কাঠের হবে, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
অরিজিনাল আকাশমণি কাঠ হবে। বা পাশাপাশি আমার একটা ওয়াল শোকেস দেখতে পাবো,
জি, এটাও আপনার টাইটানিক মডেলের অল সুকেস, এটাও পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন চার বলে না এটা?
জি, তিন চাল বলে।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার আপনি ওয়াল শোকেস প্রাইস আছে শুধু তাসিন ফার্নিচারে।
জি জি জি
আর পাশাপাশি একটা আমার দেখছি ভাই,
জি ভাইয়া, এটা আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন পাল্লার আলমারি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ।
জি জি ভাইয়া, আপনার রং বার্নিশ ছাড়া রাখা হয়েছে, আমরা রং বার্নিশ করে দেবো।
জি জি অবশ্যই। এটার প্রাইস কেমন আছেন ভাই?
এর প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বা আপনাদের লোকেশনটা যদি বলতেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।